Kalyani aiims, it's also called is Kolkata aiims Hospital or AIIMS in West Bengal.
আছে আমি কল্যাণী স্টেশনে। আজকে আপনাদের নিয়ে যাব যে নতুন করে এইমস হসপিটালটি হয়েছে, যে বাংলার বুকে যে নতুন করে এইমস হসপিটালটি হয়েছে, সেই এইমস হসপিটালটি কোথায় কিভাবে যাবেন কল্যাণী স্টেশন থেকে সেইটা নিয়ে যাব। কল্যাণী স্টেশনে আপনি নামার পর গিয়ে আপনাকে যেতে হবে তিন নম্বর প্ল্যাটফর্ম দিকে। তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনাকে ধরতে হবে হলো গিয়ে সেখানে টোটো গাড়ি বিভিন্ন আছে, অথবা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনার এখানে বাসও পেয়ে যাবেন। কিন্তু এক নম্বর প্ল্যাটফর্ম থেকে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে যাওয়ার খুবই সুবিধা আছে, সেজন্য আপনাকে নিয়ে যাবো আজকে এইমস হসপিটালের দিকে। তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে কোথায় কী এরকমভাবে যাবেন, কী কী হবে, সমস্ত কিছু দেখবেন এই ব্লগের মধ্যে। বন্ধুরা, কল্যাণী স্টেশন থেকে আমি রওনা দিলাম এইমস হাসপাতালের উদ্দেশ্যে। তো কীভাবে দেখুন ট্রেকার করে এখানে ম্যাজিক একটি অটো আছে, সেটা করে যাচ্ছি। তো সেভাবে খুব সহজ পদ্ধতিতে আছে, পার মিনিট এখান থেকে ছাড়ে এখান থেকে। তা আপনারা চলুন দেখুন। কয়টা থেকে কয়টা গাড়ি পাওয়া যায়?
এখানে সকাল সাতটা,
হ্যাঁ, রাত্রে
রাত্রি সাড়ে আটটা পর্যন্ত।
সাড়ে আটটা পর্যন্ত না? খালি ম্যাজিক ম্যাজিক আর এই ছোটো অটোগুলি যায় নাকি?
কালকে থেকে আবার
না, খালি ম্যাজিক।
না, এদিকে
আচ্ছা
কালকে থেকে আবার এটা দশ মিনিটের সার্ভিস হবে।
আচ্ছা আচ্ছা, আরও তাড়াতাড়ি।
ডিসক্রিপশন বক্সের মধ্যে পুরো ডিটেলস এবং বিস্তারিতভাবে বলা আছে, আপনারা দেখতে পারবেন। যে কোনো আপডেট আসলে ডিসক্রিপশন বক্সের মধ্যে দেখুন, তার পূর্ণ আপডেট সেখানে দেওয়া থাকবে। তাহলে ডিসক্রিপশন বক্স অবশ্যই দেখে দেবেন এবং আপনার মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দেবেন। সাবস্ক্রাইব এবং লাইক বাটনটি অবশ্যই ক্লিক করে যাবেন।
আচ্ছা, তো দাদাটার নাম কি আপনার? বাপি শেখ।
দেখতে থাকুন, কল্যাণী এইমস এখন আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় আছে, মাত্র ওপিডিটি চালু হয়েছে।
তো দাদা এখানে আমাকে এইমসের এখান থেকে দেখাচ্ছে যে এখানে এসে গেছি এইমসে। তো এইমসের ভাড়া কত দাদা?
এখান থেকে পনেরো টাকা ভাড়া, এই কল্যাণী স্টেশন থেকে।
তো কিভাবে ওপিডিতে অ্যাডমিশন করবেন সেটা প্রসেস।
কল্যাণী স্টেশন থেকে পনেরো টাকা ভাড়া। ঠিক আছে, আমি এখন নামবো। এইমসের আপনার এক নম্বর গেট এটা।
Kalyani AIIMS হসপিটালে যদি ভর্তি হতে বা দেখাতে চান তাহলে অবশ্যই আপনাকে আগে ভাগে রেজিস্টার করে আসতে হবে। ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই দেখে আসুন। সেখান থেকে অবশ্যই ফোন করে নিজে রেজিস্টার করে আসুন। দশ টাকা মাত্র শুল্ক জেনারেলদের জন্য, আর এসটি এসসি ওবিসিদের জন্য একেবারে ফ্রিতে আছে, কোনো ট্রিটমেন্টে কোনো পয়সা লাগবে না। তার জন্য অবশ্যই ডিসক্রিপশন বক্সটি ফলো অবশ্যই করবেন যে কোনো আপডেট পেতে হলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন বন্ধুদের সাথে, শেয়ার বাটনে ক্লিক করে ম্যাক্সিমাম লোকের সাথে অবশ্যই শেয়ার করুন। কমেন্ট বক্সে নিজের কমেন্ট দেবেন, সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন।